কোট পরে নিয়ে এখন লোক এসেছিল, কোন দিকে গেল ছেলেটা দেখতেও পাচ্ছি না। ঠাকুর কি হলো রে বাবা?
হ্যালো,
ওই দিক থেকে আসছে বলি কোনো হইল না।
না হয় নাই, এখন হবে কিছু কিছু হবে।
ইয়াকে দেখলে আমার অন্য কোনো দুঃখ নাই, ইয়ার বহু সাধ ছিল যে শরীরটুকু লাগাবো, জন্য কোটটা কিনেছিল। তুমি দেখো এটা পরে নিয়ে ইয়াকে কেমন লাগছে, আমসি হয়ে গেছে শুকাই। তার আরো কত ই ভাবছে বেলেজার পড়লে আমাকে দারা সিংহের মতন লাগছে, কিন্তু বাপের কি দমে খারাপ লাগছে।
দেখো, গোবর দিয়ে যদি ধান চাষ করো দাদা, ধানটাও ভালো হবে আর মাটিটাও ভালো থাকবে। আর যদি ডিএপি আর ইউরিয়া নানা রকম সার দিয়ে যদি চাষ করো, তাহলে জমিনটাও নষ্ট হবে আর আস্তে আস্তে ধানের ফসলটাও কমে যাবে। তো সেরকম আমরা গোবর দিয়ে জমি বটি, আমাদের অরিজিনাল আমরা সরিষার তেল মাখি আর কাচিবার যে সাবন, সেই সাবনটা মাখি, আমাদের শরীরটা হচ্ছে দাদা অরিজিনাল। আর এই যে ইয়াদের ফচফচা কচকচা লাগছে না পরিষ্কার, ইয়াদের মুখটাকে যদি একটু ধুইও তো 150 গ্রাম পাউডার বের হবে। আমরা বেটা ছিলা বটে, কিন্তু ঠিকই আছি, ইনিও বেটা ছিলাই বটে। আপনারা মনে করছিলেন পাছে বাদল পাল বেটে ছিল বটে নাকি, এত সাজগোজ করেছে, কিন্তু না, মানে ব্যাপারটা হচ্ছে যে তোমরা দমে পেন্টিং মেন্টিং করো না, এশিয়ান পেন্ট।
আসলে উটো লয়, শরীরটা শুকাইন যখন কিশমিশের মতন হয়ে গেছে তখন এই আঙ্গুরের বদনাম করছে।
কিন্তু এটা তোমার ভুল ডিসিশন।
কিরকম?
এই লোকগুলা ন্যায্য বিচার করবে, এটা রাত বটে রাতেই বলবে, সকাল হইতে গেলে সকাল বলবে। হ্যাঁ দাদা, যখন আঙ্গুর ফলটা বাজারে বিক্রি হয় তখন ক টাকা কেজি বিকাই হয়? 60 টাকা কেজি, হ্যাঁ কি 100 টাকা কেজি? আর সেই আঙ্গুর ফলটা যখন শুকান যায় তখন ওর কি নাম হয়? কিশমিশ। হ্যাঁ দাদা, 60 টাকা কেজি কিশমিশ পাবে? কমসে কম 250-300 টাকা। তা আমরা কিশমিশ বটি খেপা।
আচ্ছা, এখনই ডাকছি ভিতর থেকে আঙ্গুর ফলটা, তারপর দেখবো তোমার কত পাওয়ার আছে।
ঠিক।
আঙ্গুর পচে গেলে কিশমিশ হয়ে যা, ঘুমাবে ঘরে। এখন নিয়ে আসছি গান। অনেকে আমার মা বোনেরা সবাই আছেন, তো গানটা হচ্ছে মানে আমি টুকু পরিষ্কার কথা বলে দিত, কিছু কিছু লোক বলে যে বাদল পাল বড় দেই বাপ। তো আমি কি করব, আমার কোনো দোষ নাই। এথা গান করতে আলি, একজনা বামুন ঘরের লোক এলো, 10,000 টাকা দিল, বাদলদা দেখবে না যদি কোনো বিটি ছেলে পায় তো আমার দুটা বেটা এখনো পর্যন্ত বিহা লাগাইতে পারলি নাই। না মানে বামুনকে বলছি নাই, আমাদের ঝাড়খণ্ডে যত জাত আছে, কুমার, কামার, মুচি, বাউরি, হাড়ি, ডম, মাহাতো, মাঝি, রাজওয়াড়, মন্ডল, গোরাই, বামুন, বৈষ্ণব, গোসাই, এখন মার্কেটে কোনো জিনিসের অভাব নাই। মোবাইল ঘরে ঘরে দুটা চারটা, টাকা কড়ি, ধন, গাড়ি, টিভি, সিডি সব কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু মার্কেটে বিটি ছেলে পাওয়া যাচ্ছে। এইটার মার্কেট কমে গেছে। তো কেন কমে গেল সেটাই আমি ধরে তুলছি, আর তারপর গেদা গেদ গেদা গেদ শুরু করে দিব। এখন 2 নম্বর গিয়ার লাগাচ্ছি, এখন টপ গিয়ার দিনাই দিলে সামালতে লাগবো। আমার ডর লাগছে চ্যাংড়া গুলাকে পাছে বাঁশগুলো ভেঙে দিবে। হ্যাঁ, আমার ওইটাই ডর, কারণ যেদিন জন্মেছি আমরা 6 ভাই আর দুটা বোন। বাবাই যেদিন জন্ম দিল বাবার হইল বাঁশ, আমি যেদিন বিহা করলি আমার হইল বাঁশ, এখানে প্রোগ্রাম করাচ্ছে আনতে হইল বাঁশ, যেদিন মরে যাবে শ্মশান ঘাটে নিয়ে যাবে সেটাও বাঁশ, আর যখন পুড়িবে নাই শরীরটা তোমাকে খেচাইবে ওটাও বাঁশ। এই জন্য বাঁশগুলা সাবধানে রাখবে। তা কি বলছে ভালো করে শুনবেন।